নভেম্বরের শেষের দিকে হয়তো পে কমিশন তার রিপোর্ট পেশ করবে প্রধান উপদেষ্টার কাছে, নতুবা হয়তো ডিসেম্বরের হয়তো 20 তারিখের ভিতরে, এর ভিতরে হয়তো এই রেঞ্জে হতে। তবে আমার জানা মতে, এটা আপনারা হয়তো জানেন যে আমি অর্থ মন্ত্রণালয়ে ডিউটি করি, পে কমিশনের সাথে আমি সংযুক্ত আছি, আমি ওখানে কিন্তু ডিউটিও করতেছি। আমার জানা মতে যে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, উনি কিন্তু আমাদের কিন্তু বাংলাদেশের কৃতি সন্তান, কিন্তু উনি একটা কিন্তু হীরের টুকরা। আমাদের এই কর্মচারীর এই পে স্কেল দেওয়ার কোনো ব্যাপারই না তার কাছে, আমি মনে করি। আমি অর্থ উপদেষ্টা মহোদয়ের যে কথা বলেছে হয়তো তার প্রতি কোনো দিক নির্দেশনা থাকতেও পারে, তবে আমরা সবাই আস্থা রাখি যে আমাদের যে প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর ইউনূস স্যার, উনি কিন্তু 200 প্লাস এই পৃথিবীর রাষ্ট্রীয় প্রতিনিধির কাছে কিন্তু উনি পরিচিত আছেন। আমার মনে হয় 150-র বেশি হবে। উনি যদি মনে করে, ওনার যদি সদিচ্ছা হয়, তাহলে এই সরকারি কর্মচারীদের এটা করা কোনো ব্যাপারই না আমি মনে করি। আমরা দাবি দেওয়া, আমরা সরকারের প্রতি আমাদের দিক থেকে অটল থাকবো। এ ব্যাপারে আপনারা কি একমত আছেন তো? তাইলে আগামী নভেম্বরের শেষের দিকে হয়তো পে কমিশন তার রিপোর্ট পেশ করবে প্রধান উপদেষ্টার কাছে, নতুবা হয়তো ডিসেম্বরের হয়তো 20 তারিখের ভিতরে, এর ভিতরে হয়তো এই রেঞ্জে হতে। তবে আমার জানা মতে, এটা আপনারা হয়তো জানেন যে আমি অর্থ মন্ত্রণালয়ে ডিউটি করি, পে কমিশনের সাথে আমি সংযুক্ত আছি, আমি ওখানে কিন্তু ডিউটিও করতেছি। এটা চেয়ারম্যান মহোদয় জানি না, কিন্তু সে খুশি, কারণ কিসের জন্য আমাদের গাড়ি চালক কিন্তু নেতৃত্ব যারা দেয় তারা কিন্তু অনেকে ডিউটি করে না, কিন্তু সেই ধ্যান ধারণা কিন্তু তাদের ক্লিয়ার হয়ে গেছে যে না, আমি যে বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির যে আহ্বায়ক হিসেবে, সভাপতি হিসেবে আমি তার ওখানে আমি যে ডিউটি করতেছি, আমাকে সে ধন্যবাদ দিছে। এবং আমার সদস্য যেগুলো গেছিলেন আমরা পে কমিশনে, তাই সে আমাদের সামনে, তাদের সামনে আমাকে ধন্যবাদ দিছে। তারই আলোকে আমি একটা কথা বলি যে ভাই, আমাদের পে কমিশন রিপোর্ট জমা দেওয়া পর্যন্ত আমাকে ধৈর্য সহ্য করে থাকতে হবে, এটা তো ঠিক। তার আগে আমাদের কোনো আলটিমেটাম আমাদের দেওয়াটা ঠিক হবে না। তবে আমাদের জায়গায় আমরা প্রস্তুতি থাকবো যে আমাদের কি দাবি দেওয়া থাকবে। আমার এই আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ যারা আছেন, আমরা তাদের সাথে আলোচনা করে আপনারা যে ম্যান্ডেট আমাদেরকে দিয়েছেন সেটার আলোকে আমি পদক্ষেপ নেবো ইনশাল্লাহ। তবে একটা জিনিস আমি আপনাদেরকে অনুরোধ করব যে কোনো লোক কোনো কারোর কাছে এরকম কোনো আলটিমেটার কথা বলবেন, কারণ আমাদের হয়তো আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে হয়তো তদারকি করতেছেন, আমরা বেবাস কোনো কথা থেকে বিরত থাকবো। আমার যে সহকর্মীরা আছেন, আমরা আগামী যে বেতন কমিশনের এবং পে স্কেলের বাস্তবায়নের যা যা করণীয় দরকার ইনশাল্লাহ আমি আহ্বায়ক হিসেবে আপনাদের জন্য আমি ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ।
ধরে থাকার সময় নয়।
তাই একটা কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই যে আমার এই গাড়ি চালক ভাইদের জন্য, ভাই একটা অন্তরে অন্তরে থেকে কথাটা বলতেছি আমি, যে আমি গাড়ি চালকের জন্য কিছু করে দিতে চাই। আমার দেখার অনুসরণরা আগামী প্রজন্মের জন্য যাতে কিছু করতে পারে সেই লক্ষ্যমাত্রা আমার ভিতরে ইনশাল্লাহ আছে। আপনারা একত থাকবেন, আপনাদের যা কিছু করণীয় দরকার ইনশাল্লাহ আমি করব। এই আপনারা একটা জিনিস কিন্তু মাথায় রেখেন, সেটা এই জনপ্রশাসন যে আমাদের যে নিয়ন্ত্রণকারী যানবাহন অধিদপ্তর, এখানে কিন্তু একটা মহাগুরু কিন্তু এখানে দায়িত্ব পালন করতে হয়। কারণ বাংলাদেশ 64টা জেলার ভিতরে এই আমার শাখা কমিটির সভাপতি, সেক্রেটারি, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম, সকালে নেই বিকালে নেই, যখন তখন হয়তো দেখা সচিব মহোদয়ের সাথে কথা বলতে হয় আমাদের এই দাবি দাওয়াই নিয়ে। কিন্তু আপনারা আপনাদের দপ্তর অধিদপ্তর থেকে আমার শাখা কমিটি যে আমাদের যানবাহন অধিদপ্তরের সভাপতির সাথে সেক্রেটারির সাথে আপনারা লিয়াজও রাখবেন। আপনাদের কোনো কিছু প্রয়োজন থাকলে আমি মনে করি হয়তো দেখা যাচ্ছে যে কেন্দ্র থেকে যে নির্দেশনা আপনারা না জানতে পারবেন, হয়তো শাখা কমিটি থেকে কিন্তু জেনে যেতে পারবেন। তাই আমি সবার প্রতি আমার সংগ্রামী যে যোদ্ধা, আমার সহকর্মী ভাইরা, তাদের কাছে আমি বিনীতভাবে নিবেদন করতেছি যে এটাই যে আমরা জাতীয় পে স্কেল বাস্তবায়নের জন্য আগামী 15ই ডিসেম্বরের মধ্যে যদি বাস্তবায়ন না হয়, আমরা আলটিমেট যা যা কিছু ঘোষণা করার দরকার আমরা 15 তারিখে ইনশাল্লাহ আমরা ঘোষণা করে দেবো কেন্দ্রের মাধ্যমে থেকে।